Messi ছাড়া inter miami কি তাদের বিখ্যাত জাদু হারিয়ে ফেলেছে? না, ঠিক যেমনটা আপনি ভাবছেন, মেসিকে ছাড়া দলটি এবারও জিতেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে inter miami Jamaican Cavalier বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় অর্জন করেছে। একদিকে মেসির অনুপস্থিতিতে দলের নতুন কৌশল, অন্যদিকে নাটকীয় ম্যাচে ইভেন্টস ও কিছু চটপটে মুহূর্ত। স্বাগতম ফুটবল প্রেমীরা, কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনে প্রথম লেগে inter miami জয় নিয়ে উঠেছে জামাইকান ক্লাব Cavalier বিরুদ্ধে এবং কথা উঠেছে কেন আমাদের বিশ্বকাপ জয়ী মেসিকে স্কোয়াডে রাখা হয়নি। হাভিয়ার মাসচেরানো পরিচালনায় যখন মাঠে মেসির অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে, তখন inter miami ফুটবল দল প্রমাণ করছে যে Messi না থাকলেও তারা তাদের কৌশল ও দলগত সমন্বয়ে প্রতিপক্ষকে ধুলায় মুছে দিতে পারে। ম্যাচের শুরুতে সুয়ারেজ বুস্কেটসদের জুটি দিয়ে inter miami দ্রুত আগ্রাসন চালায়, তবে Cavalier দলের শক্ত রক্ষাকারীরা তাদের প্রতিটি আক্রমণ বাধা দেয়। তেত্রিশ মিনিটে Cavalier প্রায় নিজের মধ্যে আত্মঘাতী গোলের লিড নিতে গিয়ে ইন্টার মায়ামির পোস্টে ফিরে আসা বলের কারণে সুযোগ হাতছাড়া করে দেয়। প্রথমার্ধে Cavalier একবার গোল করে, কিন্তু তা অফসাইডে বাতিল হয়, ফলে হাফ টাইম গোল শূন্য শেষ হয়। বিরতির পর দ্বিতীয়ার্ধে একষট্টি মিনিটে আর্জেন্টাইন উইঙ্গার আলেন্দের একটি দুর্দান্ত গোল মায়ামির জন্য লিড নিশ্চিত করে। ম্যাচের শেষের আগে উরুগুয়ান কিংবদন্তি লুইস সুয়ারেজও স্কোরশিটে নাম নিয়ে জয়কে নিশ্চিত করেন, ফলে চূড়ান্ত ফলাফল দাঁড়ায় দুই শূন্য। তবে আসল প্রশ্ন হলো, কেন মেসিকে নিয়ে এতটা গোলমাল চলছে? মাসচেরানো স্পষ্ট করে দিয়েছেন, মেসিকে স্কোয়াডে না রাখার পেছনে কোনো ইনজুরির কথা নয়, বরং দলের লোড ম্যানেজমেন্টের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কৌশলগত সিদ্ধান্তে কোচ দলকে এমনভাবে সাজাচ্ছেন যেন মেসির অনুপস্থিতিতেও ট্যাকটিক্যাল ভারসাম্য বজায় থাকে। প্রথমত, দলের অন্যান্য আক্রমণবীর ও মিডফিল্ডাররা নিজ নিজ অবস্থানে চাপ সৃষ্টি করছে। দ্বিতীয়ত, ইন্টার মায়ামির সলিড ডিফেন্স ও আক্রমণের গতিশীলতা স্পষ্ট প্রতিপক্ষের রক্ষণ নীতিকে চ্যালেঞ্জ করে। তুলনামূলকভাবে বলা যায়, যখন অনেক দল মেসির উপর অতিরিক্ত নির্ভরতা করে, inter miami তাদের কৌশলগত বিকল্প তৈরি করে দেখাচ্ছে যে একা কোনো খেলোয়াড়ে জয় নির্ধারণ করে না। এখানে একটু হাসির ছোঁয়া, অনেকে ভাবছেন Messi না থাকলে কি দলের মধ্যে সবাই হঠাৎই মেসির মতো হয়ে যাবে? কিছু ফ্যানের তো এমন মজার মন্তব্য ছিল, মেসির অভাবে মাঠে যেন অন্যরা একটু অতিরিক্ত গেম প্লে করে দেখাচ্ছে। এদিকে নাটকীয়তা তখনই বাড়ে যখন দেখতে হয় যে দলের যন্ত্রণা ও পরিকল্পনার মাঝে Cavalier প্রায় লিড নিতে যাচ্ছিল, কিন্তু ইন্টার মায়ামির প্রতিরক্ষা ও পোস্টের আশ্চর্য প্রতিক্রিয়া সেই সুযোগ হাতছাড়া করে দেয়। এমন মুহূর্তগুলি ফুটবলের আসল রসালো নাটক, যেখানে প্রত্যেকটি শট, প্রতিরক্ষা এবং ডিফেন্সিভ সিদ্ধান্তে ছড়িয়ে পড়ে এক নাটকীয়তা। সর্বশেষে এই ম্যাচ আমাদের শেখায় যে Messi ছাড়া inter miami তাদের স্টাইল ও কৌশলগত পরিকল্পনায় কোনো ক্ষতি দেখতে পাচ্ছে না। পরের লেগ জামাইকার কিংস্টনে আগামী বৃহস্পতিবার খেলবে, যেখানে আবার আমরা দেখব কিভাবে দলটি তাদের পরিকল্পনা আরও উন্নত করে প্রতিপক্ষকে চমকে দেয়। তাই প্রশ্ন থাকে, আপনারা কি মনে করেন Messi ছাড়া দলটি এই ধারাবাহিক জয় বজায় রাখতে পারবে? আপনার মন্তব্য ও মতামত কমেন্টে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।